একজন যুবক যার মন ভরা জল্পনা, কাজ করতে চায়, অনেক স্বপ্নও দেখে, কিন্তু সে থমকে যায় অলসতায় ঠেকে। এই গল্পটি শুধু তার নয়, আপনারও, এমনকি হয়তো আমারও। এমনকি বিখ্যাত বিজ্ঞানী আইনস্টাইনের বাইরে ছিলেন না। উনিশশো পাঁচ সালে তার থিওরি অফ রিলেটিভিটি এর উপর তৈরি করা থিসিস জমা দেওয়ার জন্য বারবার সময় নিচ্ছিলেন। দীর্ঘ সময় ধরে তিনি তার গবেষণার কাজ সম্পূর্ণ করতে পারছিলেন না, কারণ তিনি তার কাজ নিখুঁত করতে চেয়েছিলেন। সেই সময় তার অধ্যাপকরা প্রায় তাকে কাজ এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাগিদ দিতেন। অবশেষে নিজের জটিল চিন্তাধারা এবং দীর্ঘ সময়ের ধৈর্যের ফলস্বরূপ তিনি তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি তৈরি করেন, যা পুরো বিশ্বকে বদলে দেয়। এখন যদি আইনস্টাইন ধৈর্য সহকারে কাজ না করে যদি ভাবত আজকে না কালকে করব, এবং এভাবেই চলতো, তাহলে একবার চিন্তা করুন তো। মাইকেল মধুসূদন দত্ত তার মেঘনাদবধ কাব্য বলেছিলেন, জীবন কি শুধুই বিলাস? না, জীবন কর্মের ধারা, যেখানে কর্মহীন মুহূর্তে থাকে হারানোর ছায়া। আপনার কি মনে হয় কাজের লিস্ট তৈরি করা হচ্ছে, কিন্তু কাজের বদলে হচ্ছে টানা টিভি দেখা, মিডিয়া স্ক্রল করা? তাহলে বন্ধু আপনি একা নন। এটি হলো সেই প্রোক্রাস্টিনেশন যা আপনাদের স্বপ্ন আর লক্ষ্য থেকে বারবার দূরে সরিয়ে রাখে। প্রোক্রাস্টিনেশন মানে কাজকে পরে ফেলে রাখা, আর তখন মন আমাদের কানে কানে বলে এখন না, পরে করো, কিন্তু এই পরে কখনোই আর আসে না। প্রোক্রাস্টিনেশন হলো মনের গভীরে লুকিয়ে থাকা এক অদ্ভুত যুদ্ধের গল্প। এটি এমন এক যুদ্ধ যেখানে মস্তিষ্কের দুই প্রান্তে দুটি সত্তা লড়াই করে। এটি আমাদের দায়িত্বশীলতা, আর একটি আমাদের মুহূর্তের আরামের তৃষ্ণা। ধরা যাক আপনি একটি গুরুত্বপূর্ণ কাজ শুরু করতে বসেছেন, টেবিলে কাজের প্রয়োজনীয় জিনিসপত্র ছড়িয়ে আছে, কিন্তু ঠিক তখনই মাথার মধ্যে এক গুমোট আওয়াজ শুরু হয়, আজ না, কাল করলেই হবে। আপনার ভিতর থেকে এক রহস্যময় কণ্ঠ আপনাকে বলে, একটু বিশ্রাম নাও, এরপর শুরু করো। মস্তিষ্ক তখন দ্বিধার সাগরে ডুবে যায়। কাজটি কঠিন, বড় হয়তো, তবে এর সাথে জড়িয়ে থাকে ব্যর্থতারও ভয়। আপনার ভেতরের সত্তা বলতে থাকে, যদি না পারি, যদি ফলাফল ভালো না হয়। আরেকটি সত্তা বলে, তুমি কেন এত চাপ নিচ্ছ, এখন একটু ফোন স্ক্রল করো, কাল তো আছি। তারপর শুরু হয় সময় নষ্টের জাদুমন্ত্র। সোশ্যাল মিডিয়ার স্ক্রলিং, ইউটিউবের ভিডিও কিংবা স্রেফ ঘরের কোণে তাকিয়ে থাকা অদ্ভুত আনন্দ। যতক্ষণে বুঝতে পারেন সময়ের বাড়িঘর ফুরিয়ে যাচ্ছে। কাজটি করতে না পারার অপরাধবোধ আপনি নিজেকে তিরস্কার করেন, কিন্তু আবারও সেই আরামের কণ্ঠ বলবে, শুধু আজকের মতো, কাল ঠিক সময় শুরু করব। এই কাল এক ধোঁয়াটে স্বপ্ন যা কখনো আসে না। প্রোক্রাস্টিনেশন তাই শুধু কাজ ফেলে দেওয়ার বিষয় নয়, এটি ভয়, চাপ এবং আরামের মধ্যে চলা এক আবেগময় লড়াই। মস্তিষ্কের এক কোণে কাজের দায়িত্ব ডাক পাঠায়, আরেক কোণে আরামের সঙ্গীত বাজে।
এক অনন্ত দ্বন্দ্ব, যেখানে জয়ী হয় সেই পক্ষ যার কাছে আপনি আত্মসমর্পণ করেন। প্রোক্রাস্টিনেশন থেকে মুক্তি পাওয়া মানে সেই অদৃশ্য দানবকে পরাজিত করা, যে দানব দিনের আলোতে দেখা যায় না, কিন্তু আপনার স্বপ্ন আর কাজের উপর কালো ছায়া ফেলে। মুক্তির জন্য এক যোদ্ধার মতো প্রস্তুতি নিতে হবে, মনের শক্তি আর নিয়মানুবর্তিতাকে হাতিয়ার বানিয়ে। আপনার মনে একটি নূতন দিনের অঙ্গীকার। অস্থির মনের কণ্ঠ আপনাকে বাধা দিতে চায়, কাজ তো অনেক বড়, একটু দেরিতে শুরু করলে কি হবে? কিন্তু আজ আপনি সেই কণ্ঠকে হার মানাবেন। আপনার প্রথম অস্ত্র কাজটিকে টুকরো টুকরো করা। বড় পাহাড়কে ছোট ছোট ধাপে ভাগ করে সামনে এগিয়ে যান। মনে করেন আপনি যুদ্ধক্ষেত্রে একটি একটি ছোট ঘাঁটি দখল করেছেন। শুধু দশ মিনিট এই এক কথায় কাজ শুরু করুন। শুরুটাই সবসময় সবচেয়ে কঠিন, কিন্তু একবার শুরু করলে আপনার ইচ্ছে শক্তি জেগে উঠবে। আপনার দ্বিতীয় অস্ত্র সময়ের বেঁধে দেওয়া সীমা। ঘড়ির দিকে তাকিয়ে বলুন, আমি পঁচিশ মিনিট কাজ করব, তারপর পাঁচ মিনিট বিশ্রাম। এই পমোডোরো টেকনিক হলো আপনার ঢাল। সময়ের বাঁধন আপনাকে একটি ছোট লড়াই জিততে সাহায্য করবে। আপনার তৃতীয় অস্ত্র আরামের বিভ্রান্তি এড়ানো। আপনার শত্রু সোশ্যাল মিডিয়া, টিভি কিংবা এক কাপ চায়ের টেবিল, এগুলোকে কাজের সময় দূরে রাখুন। যুদ্ধক্ষেত্রে যেমন শত্রুকে এড়িয়ে চলে সামনে এগোনো হয়, তেমনি আপনাকে এই বিভ্রান্তি থেকে দূরে থাকতে হবে। আপনার চতুর্থ অস্ত্র স্বপ্নের কথা মনে রাখা। যখনই কাজ ফেলে রাখার ইচ্ছা হবে, মনে করুন আপনার স্বপ্নের সেই মুহূর্ত। কাজ শেষ হলে কি সুখ, কি তৃপ্তি আপনাকে ভর করবে। সফলতার উজ্জ্বল আলো যেন সেই দানবকে ফুরিয়ে দূরে সরিয়ে দেয়। সর্বোপরি আপনার নিজেকে ক্ষমা করা। যদি কোনোদিন হেরে যান, নিজেকে দোষারোপ করবেন না, আবার নতুন দিনে শুরু করুন। যোদ্ধা কখনো পরাজয় ভেঙে পড়ে না, সে আবার ঘুড়ি উড়ানোর মতো নূতন উদ্যম নিয়ে উঠে দাঁড়ায়। প্রোক্রাস্টিনেশনের বিরুদ্ধে এই যুদ্ধে এটি অভ্যাসে পরিণত করুন। সময়ের সাথে আপনি দেখবেন সেই দানব আর আপনাকে ভয় দেখায় না। আপনি তখন সময় আর কাজের মালিক, জীবনের নয়। ঘড়ির কাঁটার টিক টিক শব্দ মনে করিয়ে দেয় সময় কারোর জন্য অপেক্ষা করে না। কাজের টেবিলে ফিরে আসো। মনের গভীর কোণে থাকা দায়িত্ববোধ তোমাকে হাত বাড়িয়ে ডাকে। তুমি কি শুনতে পাচ্ছ? তোমার ভেতরের যোদ্ধা জেগে উঠেছে। প্রোক্রাস্টিনেশন দানব আর তোমাকে আটকে রাখতে পারবে না। তোমার স্বপ্নের সেই উজ্জ্বল আলো এখন সামনে। তুমি কলম ধরো, ক্লিক করো, কাজ করো। ভেতরের শক্তি যেন বলছে, আমি পারবো, আমি হব সেই মানুষ যে নিজের সময়কে জয় করে। আজকের দিনটাই তোমার নূতন শুরু। আর প্রোক্রাস্টিনেশনের ছায়া কখনো তোমার পথ আটকাতে পারবে না, কারণ তুমি জানো সময়ের মালিকানা কেবল তোমারই হাতে।